হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান এর জীবন সম্পর্কে। নাম তার মুশফিক আর ফারহান, তিন শব্দের একটি নাম। এই তিন শব্দ দিয়ে একটি ল্যাটিন শব্দ আছে, সেটা হচ্ছে বেনি বিডি বিসি, যার অর্থ হচ্ছে আমি আসলাম, দেখলাম, জয় করলাম। কথাটা অক্ষরে অক্ষরে মিলে যায় মুশফিক আর ফারহানের ক্ষেত্রে। উনিশশো তিরানব্বই সালে জন্ম নেওয়া ছেলেটা তো সত্যি সেদিন মিডিয়াতে আসলেন। অভিনয় শুরু করার আগে তিনি আরজে বা রেডিও জকি হিসেবেই পরিচিত ছিলেন। রেডিও নেক্সটে আরজে থাকা অবস্থায় একদিন তিনি পরিচিত হন নির্মাতা মাবরুর রশিদ বান্নার সাথে। রাজিউল হুদা দীপ্তর লেখা মাবরুর রশিদ বান্নার পরিচালনায় একটি তিন মাসের গল্প নাটকে প্রথম অভিনয় করলেন আফরান নিশো আর শবনম ফারিয়ার বিপরীতে সেকেন্ড লিডে। সেটা তো মনে হয় এই সেদিনের গল্প দুই হাজার ষোলোতে। এরপর যেটা হলো সেটাই হচ্ছে বেনি বিডি বিসি। আসলেন, দেখলেন এবং জয় করলেন। এর পরের গল্প লিখতে গেলে সেটা হয়ে যাবে ইতিহাস। আপনি তার কোনটা ছেড়ে কোনটা লিখবেন, কোন চরিত্র থেকে কোন চরিত্রকে এগিয়ে রাখবেন। একটা কথা আমি প্রায় সব সময় অনেককেই বলি যে মুশফিক আর ফারহান হচ্ছেন বাংলাদেশের হার্টের একজন বড় ডাক্তার। কথাটার একটা একটু ব্যাখ্যা দেওয়া প্রয়োজন। ডাক্তারগণ বলে থাকেন যে হার্ট ভালো রাখার জন্য হাসির চেয়েও বেশি উপকারী হচ্ছে কাদা, অনেকটা মনের সুখে কাদা। যে যত বেশি কেঁদে বুকের ভেতর থেকে জমানো কান্না বাইরে বের করে দিতে পারবেন, তিনি তত বেশি হার্টের অসুখের ঝুঁকিমুক্ত থাকবেন। এই ছেলেটা তার নাটকের মাধ্যমে বাংলা কমিউনিটির কতজন মানুষকে যে তার অভিনয়ের মাধ্যমে কাঁদিয়েছেন, তার যদি একটা সঠিক পরিসংখ্যান থাকতো তাহলে মনে হয় বেশ হতো। প্রায় আমি আমার স্ত্রীকে দেখতাম যে তার অভিনয় দেখে কেঁদে বুক ভাসাচ্ছে। হালের পরিচালকগণকে এখন রীতিমতো গবেষণা করতে হবে যে কোন চরিত্রে মুশফিক আর ফারহান অভিনয় করেন নাই। রোমান্টিক নায়ক কিংবা রাগী যুবক, জেলে, সুইপার চরিত্র অনুযায়ী কোনটাতে সে পারফর্ম করে নাই। একটা সময় আফরান নিশোকে বলা হতো আমাদের অভিনয়ের কিংবদন্তি হুমায়ুন ফরিদের উত্তরসূরি। আমি আফরান নিশোর ওপর শ্রদ্ধা রেখেই এই তালিকায় মুশফিক আর ফারহানকেও যুক্ত করতে চাই। বিন্দু ভিশনে রিলিজ হয়েছে পারিবারিক আবহের তার একটি নাটক ঠিকানা। এই নাটকটিও সকল দর্শকদের মন ছুঁয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। সকলকে এই নাটকটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।